আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু রেডিমেড বুটিকের থ্রি পিস নিয়ে। আর আজকে এগুলো দেখাবো হচ্ছে আপনাদেরকে স্মার্ট চয়েস থেকে। এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলেন এক এক করে দেখাই, প্রাইস বলে দিই। আর যেহেতু সামনে ঈদ আসছে, আজকে ঈদের কালেকশনও আসছে, তাই না? হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি, হোলসেল অ্যাভেলেবেল।
এটা অনেক সুন্দর একটা কালেকশন, পেস্ট কালার, মাঝখানে খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ থাকছে, আর ওড়নাটা হবে কোটা ওড়না, বড় ওড়না। 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে না?
একটা ওড়না খুলে দেখিয়ে দিই। জি,
এই যে প্রত্যেকটা ওড়না এরকম বড় ওড়না, দেখা যায় সবগুলো ড্রেসের ওড়না কিন্তু খুলে দেখানো হয় না, বাট আমরা দু একটা দেখিয়ে দিই, তাই না? আপনারা যেন বুঝতে পারেন। প্রাইস কত পড়ছে এটা?
36 থেকে 950 টাকা,
950। এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এগুলো প্রত্যেকটাই 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ, সাথে সেম সালোয়ার সেম ওড়না, তাই তো?
46 পর্যন্ত। জি, 950, 950 টাকা।
আর এটার প্রাইস কত পড়ছে? ওড়না 950। এখন সব আমরা রেঞ্জ ওয়াইজ ড্রেস দেখাবো। এটা পুরোটাই হচ্ছে 950 টাকার রেঞ্জ এখন দেখাবো আজকে দুইটা রেঞ্জের, ঠিক আছে?
জি,
এটা তো সুপার হিট একটা কালেকশন, দাম তো সেম 950।
950। একটা কালার হবে।
আরেকটা কালার হবে এটা, সেম দাম মাত্র 950 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে, দাম পড়ছে মাত্র 950 টাকা।
950 টাকা,
আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস সেম থাকছে মাত্র 950।
950,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল, সালোয়ার সেম থাকছে।
6 পর্যন্ত। হোলসেলের ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
হোলসেলের ব্যাপারটা ভিন্ন, তাই তো?
জি,
হোলসেলের ব্যাপারটা ভিন্ন। এটা একটা আছে দেখেন, সেম মাত্র 950।
950।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পেয়ে যাবেন কিন্তু। এইটা দেখেন, এটাও সুন্দর ম্যাজেন্ডার সাথে, প্রাইস তো একই থাকবে 950।
জি, 950,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস পড়ছে মাত্র 950 টাকা।
950।
এইটা তো সুপার হিট কালেকশন, আপুদের খুবই পছন্দের। মাঝখানে কাজ করা, গর্জিয়াস করে হেভি করে পিটানো কাজ।
দুইটা কালার,
কালার দুইটা, মাস্টার্ড কালার, এটা বেগুনি কালারের সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন। এটার দাম কত পড়ছে?
950 টাকা।
দেখেন কি সুন্দর, মাত্র 950। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে।
46,
এটা দেখেন অ্যাশের সাথে আপনার মেরুন, মাঝখানটা গর্জিয়াস কাজ করা, সাথে সেম সালোয়ার সেম ওড়না, প্রাইস সেম 950।
950।
এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, গর্জিয়াস করে কাজ আছে কিন্তু, আড়ং বুটি এগুলো সব 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
জি,
এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
950 টাকা।
950। প্রত্যেকটা ড্রেসই সুন্দর। তারপরে এটা দেখেন, এটা অনেক চমৎকার একটা কালেকশন। এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রেস আছে, সালোয়ার থাকছে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ, দাম 950।
জি, 950। এটা আরেকটা কালার হবে,
কালার থাকবে দুইটা, এই যেটা একটা কালার, একই দাম মাত্র 950, তাই না?
950 টাকা। জি, 46,
36 থেকে 46 সাইজ। এটা আবার সালোয়ার না পুরোটাই কন্ট্রাস্টে মেরুন, 950-এ পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটা অলিভ কালারের সাথে মেরুন কালার কম্বিনেশন, গলায় কাজ, হাতায় প্যানেল, জামার নিচে কাজ, সাথে সালোয়ার সেম থাকবে, দাম পড়বে 950।
950 টাকা।
এটা দেখেন, এটাও সুন্দর, বডিতে কাজ, হাতায় জামার নিচে কাজ আছে, সালোয়ার না সেম, দাম মাত্র 950।
জি, 950,
আচ্ছা এটা দেখেন, এটাও কিন্তু খুব চমৎকার, বডিতে কাজ করা আছে, জামার নিচে কাজ করা আছে, সেম প্রাইসে থাকবে মাত্র 950 টাকা।
950,
আচ্ছা এটা দেখেন, এটাও সুন্দর, ম্যাজেন্ডার সাথে সেম প্রাইস 950।
950।
এটা আবার চিনিগুঁড়ো কটন, হ্যাঁ এখন যেটা দেখিয়েছিলাম চিনিগুঁড়ো কটনে। এটা দেখেন, এটা খুবই চমৎকার একটা ড্রেস, সালোয়ার সেম, দাম মাত্র 950।
950, 36 থেকে 46 অ্যাভেলেবেল। হ্যাঁ,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র 950। এটা দেখেন সেম দাম 950 টাকা।
জি, 950।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা সুন্দর কালেকশন আছে, সেম প্রাইস মাত্র 950-এ।
ব্ল্যাকের উপরে 950,
আচ্ছা, অনলি 950 টাকায় পেয়ে যাবেন। এটা দেখেন সেম দাম, 36 থেকে 46 সাইজ।
46।
এটার সাথে সালোয়ার না কন্ট্রাস্ট হবে ব্লু, 950-এ, তাই না?
জি,
এটা দেখেন গ্রিনের সাথে বটল গ্রিন, 36 থেকে 46 সাইজ, দাম মাত্র 950।
950।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা নুট কালার, প্রাইস তো সেম 950।
জি, 950।
36 থেকে 46 সাইজ, দাম মাত্র 950-এ।
লাস্ট কালেকশন 950,
এই যে 950-এর লাস্ট কালেকশন, এটা প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
950
আচ্ছা, নেক্সটে চলে এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। ডিজাইনটা যদি দেখা একটু এই সাইডে নিয়ে আসি, হোয়াইটের উপরে দেখেন কি সুন্দর করে করা। এটার সাথে কন্ট্রাস্ট হবে মাস্টার্ডের, গলায় বাটন ওয়ার্ক, হাতায় বর্ডার লাইন করা আছে, সালোয়ারটা থাকবে এই যে আড়ং কটনে, জামা আড়ং কটন। এটার প্রাইস পড়বে 1050।
1050 টাকা।
আচ্ছা, এটা একটাই কালার, এটা আবার আলাদা ডিজাইন দেখেন, এই যে এটা ডিজাইনটা চেঞ্জ।
একটা কালার হবে।
হ্যাঁ, এটা দেখেন, এটা বডিতে কাজ করা আছে, হাতে এরকম সুন্দর ডিজাইন করা লুপস টাইপের। এটা দেখেন প্যানেলে কাজ, এটার সাথে সালোয়ারটা কন্ট্রাস্টে অলিভ আর ওড়নাটা বড় ওড়না থাকবে।
জি, 1050 টাকা।
দাম পড়বে এটা 1050 টাকা। 36 থেকে 46 সাইজ এই ড্রেসগুলো পাবেন।
46 সাইজ। হ্যাঁ,
দেন এই ড্রেসটা না আজকে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে আজকে এই ডিজাইনটা। হ্যাঁ, 36 থেকে এটাও 46 সাইজ, জামার নিচে কাজ আছে, সিম্পলের মধ্যে খুবই এলিগেন্ট একটা কালেকশন। সালোয়ারটা ম্যাচিং, ওড়না কন্ট্রাস্টে, দাম পড়বে এটা 1050 টাকা।
1050। আর হোলসেলের ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করবেন, হোলসেলের ব্যাপারটা ভিন্ন। এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এটার দাম কত?
1050।
1050।
জি, 46।
36 থেকে 46 সাইজ, 1050 টাকা। কালার দেখেন, এটা আবার একটা কালার হবে, এটা সেম 1050।
আরেকটা কালার। জি
আচ্ছা, পরের ডিজাইন আমরা চলে যাব। পরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, প্রাইসও সেম 1050।
জি, 1050,
কালার কম্বিনেশনটাও সুন্দর, মাঝখানে কাজ করা, সাথে সালোয়ার আছে, দাম মাত্র 1050।
1050।
আর একটা থাকছে এই ডিজাইনটা দেখেন, সেম প্রাইসই পড়বে মাত্র 1050-এ।
জি, 1050,
অনলি 1050 টাকায় কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটাও খুব চমৎকার, দেখেন বডিতে কাজ, আবার নিচে কাজ, সাথে সালোয়ার সেম থাকবে, দামটা পড়বে হচ্ছে 1050 টাকা।
1050।
আচ্ছা, এটা দেখেন লাস্ট হবে এটা, প্রাইস তো সেম 1050, সালোয়ার সেম থাকছে, দাম মাত্র 1050 টাকা।
লাস্ট কালেকশন। জি, 1050। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল, নিতে হলে চলে আসতে হবে কিন্তু স্মার্ট চয়েসে।
আর হোলসেলের ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে।
হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে 68 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।